কাজুরিটার মজা আছে ভালো, পচা তো পচা মাংস স্বাদ বেশি। শোনো, টাটকা মাছের মাছ থেকে এটা কোনো পচা একবারে।
তো টাকা দেওয়া যাবে না নাকি?
টাকা দেওয়া যায় না, কেন আর ক্ষতি করা যাবে না।
এখন দেখ।
তোমরা দুই ভাই, চাচা ভাইস্তে, তোমরা দুই ভাই।
ষষ্ঠ রাহা মানে নাই,
হুম
এক রুগী তিনবার ধারা রাখছি।
হুম
তখন একটা ইলিশ মাছ, কাঁচাই মাছ খাই নিলাম, উড়িস ওই মুক্তি যন্ত্রণা, ওই ষষ্ঠ সরি গেল।
হুম।
এটা নয়, আমরা যাক জারুয়ে, এই আরেক জারুয়ে।
আচ্ছা, কিন্তু এইটাতে আপনার অন্য খাবারগুলো কি এটা বেশি স্বাদ লাগে না ওই খাবারগুলো স্বাদ লাগে, স্বাভাবিক খাবারগুলো?
বিয়ে শাদির মধ্যে মাছ ভাজা না, বড় বড় চাকা, তা মনে কর ওই ভাজাই ভাজাই।
হুম হুম। এটা হচ্ছে কতদিন থেকে খান আপনি?
12 বছর এক যুগ চলে। হুম হুম রমেশ ঘোষের অসমুন্দি খান।
মানে এই যে এই মাছটা আপনি খাচ্ছেন, এটা আসলে কিভাবে খাচ্ছেন, কতদিন থেকে খান এটা?
এটা এক যুগ হয়ে গেছে।
কেন এইভাবে এটা খাচ্ছেন কেন আপনি?
এটা আপনি দেখতে পাচ্ছেন, করছেন, আমি খাওয়া শুরু করছি, আমার কি কিচ্ছু হবে না।
হুম। অন্য কিছু খান না আপনি? এগুলো কাঁচা মাছ মাংস সব খান?
পাক করলে তো মজা নাই, কাঁচাই মজা বেশি।
সাইডে থেকে তোমার ডাক দেখিলেও পায় নাকি?
এভাবে তো যদি কাঁচা মাছ বা কাঁচা তরকারি, তাহলে তো আমার মনে হয় পাক করার দরকার হয় না।
যে তার কাজকর্ম অলৌকিক সব কিছু। সে কাঁচা মাছ, কাঁচা মুরগি, কাঁচা মাংস সবসময় দ্বিধার খাচ্ছে।